আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে। হাটটি সপ্তাহে প্রতি বুধবার বসে, আর বারোটা থেকে ছয়টা পর্যন্ত হাটটা বসে। হাটটা বড় গরুর জন্য বিখ্যাত, আসলে কোয়ালিটিফুল গরুর জন্য। তো আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জোর সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। এদিকে মালটা কত চাই, কত চাইলেন ভাই? দুশো আশি। দাঁত কয়টা? চারটা। আচ্ছা, দাম কত করছে? আচ্ছা, আড়াইশো পর্যন্ত উঠছে। এটা সাত মন, সাত মন হবে, এগুলো ফিটিং আছে। আজকে প্রচুর গরু আমদানি, অবশ্য কাস্টমার এখন একটু কম, যার কারণে বাজারও মোটামুটি মোটামুটি রিজনেবল। আবার ওরকম না যে রেট কম, এরকম না। মালটার কুচটা দারুণ, কুচ ঘাড় ফিটিংও মশলা দারুণ হয়েছে। উস্তাদ কত চালেন এটা?
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
কত চাইলেন দাম? সাড়ে পাঁচশো। দাঁত কয়টা? চারটা।
চারটা।
দাম কত করছে?
দাম হচ্ছে বিভিন্ন রকম বলছে,
কত পর্যন্ত উঠলো হাইস্ট?
সাড়ে চারশো,
সাড়ে চারশো। কয় মন হবে? দশ মন?
চোদ্দ মন।
চোদ্দ মন। হ্যাঁ, আমার থেকে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এসব মন শিখতে হবে। দশ মনই আমার আইডিয়া। আচ্ছা যাই হোক, তর্ক করার দরকার নেই। এই বাচ্চারা সুন্দর, এই বাচ্চারা দেখি। এই ওস্তাদ কত চাল এটা?
কোনটে?
এটা
এটা চার লাখ বিশ হাজার।
দাঁত কয়টা?
দুই দাঁত।
দাম কত করছে? দাম কত করছে?
দাম রোদের মধ্যে খোঁজ নেই।
আচ্ছা, বাচ্চারা সুন্দর অবশ্য। হ্যাঁ, কালকে গাড়ি লোড দিলাম, সকালে পৌঁছেছে মাল। আর হ্যাঁ পৌঁছে গেছে, আরো দুটো থাকে গেছে।
বুঝে গেছে।
এক গাড়িতে আঠারোটা ধরে না, ষোলোটা ধরালাম। হ্যাঁ, এই আবার কিনবো আস্তে আস্তে দেখি, কিনে গাড়ি লোড হলে লোড দেবো, পাঠিয়ে দেবো। না দেখতেছি আগে একটু।
তিন লাখ বিশ হলে বেচবো।
তিনশো বিশ হলে বেচবেন। আচ্ছা, গরুর প্রচুর আমদানি অবশ্য। কি অবস্থা ওস্তাদ? এগুলো হচ্ছে ইসলামেন ব্রাদার্সের মনে হয়। হ্যাঁ, কি অবস্থা ভাই? কত চাল এটা ভাই আপনার? ও কত চালেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চারশো। আচ্ছা। এই ওস্তাদ কি অবস্থা?
এই যে গরু নিয়ে আসলাম পাঁচটা।
এটা হবে আজকে,
আর আমি কথা বলি দাঁড়া।
একটু দেখো। হুম, তারপর এদিকে যাই দেখি একটু।
আগিয়ে গেল কটা?
দুটো? হ্যাঁ।
নিয়ে নাকি?
কোন তিনটা?
না
না না একটা নিয়েছিলাম, ওই যে আদারটা নিয়েছিলাম।
বাংলার জমিনে কেউ দিতে পারবে?
হ্যাঁ দাঁড়া, এদিকের কি অবস্থা? কি অবস্থা বন্ধু?
কি বলো?
ওই তোরা গায়ে লড়াইবো হাতে জায়গা আছে না? আচ্ছা তার দু ফাটা দিবে আর কি। হ্যাঁ এদিকের কি অবস্থা দেখি। আর এর মধ্যে না তো ভালো না। এই মালটা কত চাই দেখি ভাই? কত চাল এটা?
ভাই এগুলোটা দাম চাইছি পঁচাত্তর,
দুশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
দাম দর কত উঠছে?
দাম ষাট বলছে।
ষাট বলছে। হুম, না তাহলে দাম বেশি চাই না এটার। পেট একটু ঝোল যদি একটু বেশি, কিন্তু দাম বেশি চাই না, চাওয়া দাম। ও একশো পঞ্চান্ন টঞ্চান্ন হলে বিক্রি করে দেবে এরকম। কত চাইলেন কাকা? কত চাইলেন?
বাহান্ন,
দুশো বাহান্ন, একশো বাহান্ন।
একশো বাহান্ন। ভাই
হুম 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 বাচ্চাটা ভালো আছে। তারপরে দিকে দেখি যে মাল কয়েকটা কিনতে পারি কিনা দেখি। এবার আগে ভিডিওটা শেষ করি। আপনারা হয়তো আমার ভিডিও যারা খেয়াল করেন দেখেন আমি যে গরুটা ভালো করে ভিডিও করি, তার মানে ওই গরুটা আমার পছন্দ, ওইটা আমি টার্গেট করে রাখি, ওটা নেওয়ার জন্য চেষ্টা থাকি। মিডিয়াম সাইজের গরু মোটামুটি আজকে রিজনেবলের মধ্যে আছে। কি অবস্থা ভাই? এই তো আছে।
দেখেন জানি গরু।
করে আনছেন পাঁচটা চারটা?
লিখে নেন ভাই, সবাই লিখে নেন।
জোড়া কত চালেন?
আমি সকল এলাকার ক্রেতা বিক্রেতা ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, বেচা কেনার সাথে সাথে লিখিয়ে নেবেন।
জোড়া জোড়া কত চালেন? দাম দর কত উঠছে? হ্যাঁ, দাম দর কত উঠছে?
আর এটাও মনে রাখবেন, চালানবিহীন গরু মহিষ ধরা বলে বারো হাজার টাকা জরিমানা করা হবে।
দাম দর ভাই একজনের ষাট বিলে তিনশো ষাট বিলে আমি ফিস দাম
আর এই জোড়া?
যায় কিনা খবর বলা যাবে ভাই বল।
হ্যাঁ
এই ভাই গেট পাসটা রাখতো, আমার হারিয়ে যায় খুব। এই গেট আমার নামে আছে, এই গেটের গেট পাস আমি এমনি এইটুকু নিয়ে আসবো।
সাতশো। তারপরে এদিকে আর একটু চাই দেখি, বিটে আছে উপরে, বিটে যেগুলো আছে এগুলো আরের মধ্যে ওগুলো আবার আর একটা ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে মাঠের ভিডিও। গরু বিকেলবেলা আবার কিছু মাল মাঠে চলে আসবে। সাদা বাচ্চারা কত চাই দেখি। হ্যাঁ কি অবস্থা কাকা? হ্যাঁ হ্যাঁ দেখি আগে ভিডিও শেষ করে তারপর কিনবো মাল।
গরু তো আমার ওদের টাকা দেওনি বাপ,
হ্যাঁ টাকা দেয়নি তোমার, অত দাম কি আর কত উঠে?
টাকা ছাড়া আমার আট হাজার টাকা আমি টাকাইতে লসে দিয়েছি।
হ্যাঁ
না তুমি আট হাজার টাকা লসে দিয়েছি, তুমি এর কাছে সুদ করবা, আর তোমার সাথে সম্পর্ক ভালো আসাদের সাথে তুমি জিজ্ঞেস করবা।
আট হাজার টাকা লসে দিয়েছেন না, বাজার আবার বসাতে হবে কার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার যদি অন্য কারোর মতো যদি আবার আমি দালালি খাইতাম, আবার যদি পাঁচ হাজার দালালি নিতাম তখন?
না না বাপ, দালালি খালি তো বাপ আমার পাঁচ হাজার আইস তো ফের বেশি তো তোমার পাঁচ হাজার হইতো, তুমি তো দালালি না।
হ্যাঁ আমার ওই কাজটা আমি করি না।
ঠিক আছে, আমরা বলছি তোমার কথাই বলছিলাম যে আসাদের আসাদ ছেলে ভালো, যে আঠারোটা গরু কিনেছে, যদি দু হাজার করে খায় ছত্রিশ হাজার ওখান টাকা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কারো থেকে এক টাকা আমার কোথায় চাও খাই না এক কাপ।
আমি আমি তোমার প্রশংসা করেছি সত্যি, নাম বলেছি, ঠিকই আছে, হারাম খাওয়া ভালো বাপ।
হ্যাঁ ও টাকা দরকার কি, আল্লাহ আমারও যা দিচ্ছে অনেক।
না না।
ভাই কত চাইলেন?
এটা চাইছি পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। দাঁত কয়টা? দুটো? আচ্ছা, দাম কত উঠছে ভাই?
পঁয়ত্রিশ, বত্রিশ।
বত্রিশ পঁয়ত্রিশ। তারপরে প্রচুর রোদ, আসলে এই রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না, অত রোদ। আজকে প্রায় বিয়াল্লিশ টেম্পারেচার আছে। এই গরুটার কালারটা কিন্তু জোস। কাকা কত চাল এটা? আড়াইশো। দাম দর কত উঠছে কাকা? দাম হয়নি এখনো। আচ্ছা, কালারটা কিন্তু দারুণ, একদম পাকা মরিচের কালার। আমাদের চিটাগাংয়ের যে মরিচ আছে সেই মরিচেরই কালার, হাটহাজারী মরিচ। তো গামছা আনি নাই তো, ও মাথার ক্যাপ দিতে হবে, যে রোদ পড়তেছে। আসতেছে দাঁড়ান, এটা কত চাই দেখি। কাকা কেমন আছেন? কত চাইলেন কাকা?
দুশো সত্তর চাইছি।
দুশো সত্তর। দাম কত উঠছে কাকা?
না ভাই, আড়াইশো ভাঙতে বলছি না।
হ্যাঁ তো আজকে পর্যন্তই। এদিকে তো ভালো আসছে, হ্যাঁ নিতে হবে। আগামী দিন দেখা হবে আর একটা হাটে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।